হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, আর ভোরের দিকে দেখছি ভালোই বৃষ্টি হয়েছে, এখনও একটু একটু হচ্ছে। যাই হোক, ছেলে মেয়েদের রান্নাও বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে। আজকে বানিয়েছি ওই ভেন্ডি ভাজা আর পোস্ত, সব ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে সয়াবিনের চিলি ভাজাটা হচ্ছে। ব্যাস, সব রান্না হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার লাঞ্চ বক্সে ভরে দেব। আর আজকে একটিবার যাবো এখানের বাস স্টপে, তামিলনাড়ুর সরকারি লোকাল বাসগুলি কেমন হয় দেখতে। আমিও এই প্রথমবার চাপবো লোকাল বাসে, তাও শুধুমাত্র আপনাদের দৌলতে। ব্যাস, মোটামুটি মেয়েও রেডি, ও এবার বেরিয়ে পড়বে। তারপরে গোপালকে রেডি করব। আর গোপাল স্কুলে চলে গেলে প্রথমে লক্ষ্মী পুজো করব, তারপরে আমরা বেরোবো। আর হাজব্যান্ডকে কবে থেকে পটাচ্ছিলাম, একটিবার নিয়ে চলো না, এখানের লোকাল বাসগুলি কেমন হয়, ভাড়া কত নেয়, মেয়েদের জন্য সত্যি কি বাসের ভাড়া ফ্রি, হাতে কলমে একটিবার যেয়ে বাসে চেপে দেখতে চাইছি। আর কখনো তো এখানে বাসে চাপিনি। আর আক্কা আমাদের সব সময় বলে মেয়েদের এখানে বাস ভাড়া ফ্রি, তবে সব বাসে নয়, সরকারি লোকাল বাসগুলিতে বিনামূল্যে লোকালে সব জায়গায় যাওয়া যাবে। এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে, আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি হাজব্যান্ডকে আইডিয়া দিচ্ছিলাম দুজন মিলে বাসে চেপে একটি কোনো জায়গায় যাব, তারপরে আবার সেখান থেকে অন্য একটি বাসে চেপে ফিরে আসব। কিন্তু হাজব্যান্ড বলছে না, ওতে আমাদের দেরি হবে, তুমি বরং বাসে চেপে বসো, দুটি স্টপেজ পরে নেমে পড়বে, আর আমি বাসের পেছনে পেছনে আসব। আমার জন্য হাজব্যান্ডেরও কী কষ্ট। যাই হোক, আমাদের বাড়ি থেকে প্রথমে যাব গান্ধী পার্কে, ওখানে বাস দাঁড়ায়। আর এই যে দেখুন, আমরা চলে এসেছি। এই জায়গাটির নাম গান্ধী পার্ক। আর আগে আমরা এখানেই থাকতাম, সকালে এখানে হাঁটতে আসতাম, এখান থেকে শাকপালা কিনে নিয়ে যেতাম। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের।
আর দেখুন, এখানে একটি বাস দাঁড়িয়ে আছে, এটি প্রাইভেট বাস, এতে চাপলে ভাড়া নেবে। আর এখানের প্রতিটি বাসের ছাদ কিন্তু নেই, সরকারি বলুন আর বেসরকারি বলুন, ছাদ থাকা চলবে না এখানে বাসের। আর এখানটি বাস স্টপ, এখানে বেশিরভাগ সেভেন নম্বর গাড়িগুলি দাঁড়ায়। আর আমরা ওয়েট করছি লোকাল বাসের জন্য, কিন্তু বলছে লোকাল বাস আসতে দেরি হবে। ওই জন্য হাজব্যান্ড বলছে চলো এখান থেকে বরং আমরা যাই, আরও একটি বাস স্টপ আছে ওখানে যেয়ে বরং দাঁড়াই, ওখানে ঘন ঘন সরকারি বাসগুলি আসে। আর এখানটি আরএসপুরামের মেন জায়গা। এই রাস্তাটি উদ্বোধন করতে স্বয়ং এখানের মুখ্যমন্ত্রী এসেছিলেন। আর এখানেই ছেলে মেয়েদেরকে আমরা ডাক্তার দেখাতে নিয়ে আসি। আর এই যে চলে এসেছি বাস স্টপে, দেখুন অনেকেই বসে আছে। এখানের প্রতিটি বাস স্টপ এরকম স্টিলের চেয়ার করা আছে, আর ওপরটা কর্কেটের ছাউনি দেয়া থাকে। আমাদের বাস আসতে এখনও একটু দেরি আছে, ওই জন্য এখানে কি কি মাটির জিনিস বিক্রি হচ্ছে দেখতে এলাম। আর এখানে এসে দাম শুনে আমার মাথা ঘুরে যাবার মতো অবস্থা। এই মাটির সরাগুলির দাম বলছে ছোটোগুলির তিনশো পঞ্চাশ, বড়গুলি চারশো আশি, পাঁচশো ওরকম। আর এই কালোগুলির দাম আরও একটু বেশি। আমি বললাম এত দাম কেন? বলছে এখানে নাকি মাটির জিনিস তৈরি হয় না, সব নাকি কেরালা থেকে আসে। যাই হোক, আমিও একটিবার বাস স্টপে বসলাম, তাও এই তামিলনাড়ুতে প্রথমবার। আর দেখুন আরও একটি বাস আসছে, এটিও প্রাইভেট বাস। আর জানেন এখানে প্রাইভেট বাসের ভাড়াও কিন্তু খুব একটা বেশি নয়, আট থেকে দশ কিলোমিটার মধ্যে গেলে ওই পনেরো টাকাই নেয়। আমাদের নিচের মারাঠি প্রতিবেশী ও নাকি এই প্রাইভেট বাসে করে ইস্কন গিয়েছিল, তো তখন ওই পনেরো টাকা নাকি ভাড়া নিয়েছিল। আর এই যে দেখুন এই বাসটি কিন্তু লোকাল বাস, এতে মেয়েদের ভাড়া নেয় না। আর ওই বাসটাতে আমরা উঠলাম না, কারণ এক্ষুনি তামিলনাড়ুর আদি সরকারি লোকাল বাস আসবে, ওই জন্যই ওয়েট করছি। এই যে দেখুন চলে এসেছে। এখানে বাসের রং দেখলে বোঝা যায় কোনটি লোকাল আর কোনটি প্রাইভেট। যাই হোক, চলুন ভেতরে যাই।
বাসে চাপতে না চাপতেই কন্ডাক্টর আন্না হাতে একটি টিকিট ধরিয়ে দিলেন। পয়সা তো নিলেনই না, কিন্তু টিকিট দিলেন। যাই হোক, বাসের মধ্যে বেশিরভাগ মেয়েদেরকেই দেখতে পাচ্ছি, তবে পেছনের দিকে মুখটা ঘুরিয়ে দেখলাম একেবারে লাস্টের সিটে ছেলেরাও কিন্তু বসে আছে। এই যে দেখুন, তবে ছেলেদের ভাড়া নেবে। আর পুরো তামিলনাড়ুতে মেয়েদের ভাড়া ফ্রি করে দেওয়ার কারণে কত যে মেয়ের সুবিধা হয়েছে তার বলারই দরকার নেই, কারণ এখানে মহিলারাই বেশি কাজ করে। দুটি স্টপেজ পরে আমি নেমে পড়েছি। আর দেখুন কতগুলি মহিলা বড় বড় ঘোমটা দিয়ে রেখেছে। এনারা মারোয়ারিদের মহিলা, সব সময় বেশি করে এরা ঘোমটা দিয়ে থাকে। যাই হোক, আমি তো নেমে পড়েছি, হাজব্যান্ড এখনও আসেনি। দাঁড়ান কোথায় আছে দেখি। ও এই যে চলে এসেছে। এই যে এই টিকিটটি কন্ডাক্টর আন্না আমায় দিয়েছেন। আর এই প্রথমবার এরকম অভিজ্ঞতার সম্মুখীন হলাম। বাসে চাপলাম, টিকিটও পেলাম, কিন্তু পয়সা দিলাম না। যাই হোক, আর দেখুন এই অ্যাপার্টমেন্টগুলি সরকারের। শুনেছি এখানে নাকি প্রায় চার থেকে পাঁচ হাজার ঘর একসাথে আছে। এখানের গরিব মানুষদেরকে বিনা পয়সায় সরকার থেকে এই ঘরগুলি দিয়েছে। আর এই ঘরগুলি দেখতে কিন্তু দারুণ লাগছে, বলুন, একই হাইট, একই রং। আর যখনই এই রাস্তা দিয়ে আমরা যাই, আমি কিন্তু হাঁ করে ঘরগুলির দিকে তাকিয়ে থাকি। আর এখন যাচ্ছি ডিমার্টে, নতুন নাকি দোকানটি খুলেছে এই এক সপ্তাহের মতো। আজকে বৃহস্পতিবার, আর গত বুধবারে দোকানটি খুলেছে। আর দোকানটি নতুন খুলেছে বলে সবেতেই অফার আছে। তবে অবশ্য কেনাকাটার জন্য যাচ্ছি না, শুধুমাত্র দেখতেই যাচ্ছি। এই যে দেখুন এই দোকানটি, বোর্ড দেওয়া আছে ডিমার্ট। আর এই যে তামিলনাড়ুর সরকারি লোকাল বাস, রং দেখলেই বোঝা যাবে এটি লোকাল বাস। যাই হোক, আর ভিডিওটি আজকের মতো আমি এখানেই বন্ধ করব ভাবছি, কারণ ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে। আর চলে আসবো পরের ভিডিও নিয়ে, ডিমার্টে কী কিনলাম না কিনলাম এই সব নিয়ে। চলুন তাহলে ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.